সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আলহামদুলিল্লাহ আজকের পর্ব আমাদের প্রশ্ন পর্বের সর্বশেষ প্রশ্ন কোনো আত্মীয় মারা গেলে কিছুদিন পর যে খাওয়া দাওয়া বা ইত্রিমদেরকে ডেকে নিয়ে এসে আয়োজন করে খাওয়া হয়তার এই পরিচিত কাজটি যায় কিনা না অবশ্যই এটি বিদাত দিন জটা কোটা করে তিন দিনে সাত দিনে দশ দিনে চল্লিশ দিনে বাইভাবে জাফত খাওয়ানো মরার দিনে বা ডেকে নিয়ে এসে মাইটের নামে এ ধরনের জিন জটা করে ঘটা করে অবশ্যই এটা বিধান মানে আমি আমার আল্লাহ সে আলহামুল্লাহ ফহরাদ আসলে বলে এমন যে কাজ করলো যেটা আমাদের শরীয়তে নেই সেটা অগ্রহণযোগ্য মানে আহাত সাফি আমার হাজা মালয় সিন ফহরাদ যে আমাদের দিনে নতুন কিছু করে যে আমাদের দিনে নেই সেটা কি প্রত্যাখ্যানযোগ্য অতএব মায়াতের পক্ষ থেকে আমরা করতে পারি আট প্রকার কাজ যেটা শরীর সম্মত দোয়া করেন হজ করেন অমরা করেন দান দানসৎকা করেন কোরবানি দেন তার পক্ষ থেকে দাস দাসে আজাদ করেন তার ঋণ পরিশোধ করেন তার রোজা কাজা করে দেন এই আটটার বাইরে কোরআনখানি খানি করা অমুক করা তুমুক করা এটা যায়নি তবে হ্যাঁ কোন দিন জটা ঘটা না করে আপনি চাচ্ছেন মায়ের পক্ষ থেকে কিছু সাধকা করবেন গরিব মিশ্রী খাওয়াবেন খাওয়াতে পারেন তবে যেহেতু খাওয়ার প্রথাটা আমাদের দেশে আপনি করলে ভাববে আপনি ওই বেদাতের অন্তর্ভুক্ত আপনিও ভাববেন আপনি করছেন তো আপনাদেরকে আরও দশজন করবে এটা বন্ধ করে দেন খাওয়া দাওয়া করে টাকা দিয়ে দিয়ে চলে আসেন তারা করে খাক জানবে যে না আপনি এই করেন নাই আপনার উদ্দেশ্য ভালো ছিল আপনি দাদা সৎকার করবেন তা সৎকার যে নিয়ে বিশেষ করে হলো এই দাস সৎকারটা আপনি স্থায়ী দান করেন সৎকার যা করেন প্রবাহমান চলমান করেন এটি উত্তম আল্লাহ সুবিধা আমাদেরকে বেদাত মুক্ত এবং বেদাত মুক্ত সুন্নত এর অন্তর্ভুক্ত তৌহিদ সম্মত শিরিক থেকে আমরা দূরে থাকি আল্লাহ আসি কামিন